নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখাবো দেশি ট্যাংরা দিয়ে ফুলকপি আলুর ঝোল। তার জন্য এখানে ট্যাংরা মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর এখানে ফুলকপি আলুটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। অন্যদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে ট্যাংরা মাছটা মানে ছিটে না গায়ে আসে। ট্যাংরা মাছটা খুবই ছিটে আসে, ওই জন্য ট্যাংরা মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে মাছটা প্রায় হয়ে এসছে, লাল লাল করে ভাজা করে নিয়েছি। মাছটা এবার তুলে রাখবো এবং ওই তেলেই দিয়ে দেবো আলু। আলুটা কেটে রেখেছিলাম, এই যে আলুটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে আলুটা লাল লাল করে ভাজা করে তুলে নিচ্ছি। আর ওই তেলেই দিয়ে দিয়েছি ফুলকপিটা। ফুলকপিটাও আমি একই রকম করে ভাজা করে তুলে রাখবো। এই যে কড়াইতে দিয়ে দিলাম আবার সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদ এমনিতেই খুব সুন্দর আসে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে তার মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা সব কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটা। দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। একটু ঢাকনা চাপা দিয়ে দেবো ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছটা। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। শীতকালের একটু পারফেক্ট রেসিপি এটা। আপনারা অবশ্যই দুপুরবেলা গরম ভাতের সাথে এটা পরিবেশন করে করবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।